প্রিয় ভিউয়ার্স, আজকে chamet app নিয়ে কিছু আলোচনা করব যে chamet app থেকে আপনারা মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং কিভাবে পারবেন এ বিষয় নিয়েই আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, দেখেন আমার চ্যানেলে আমি ইনকামমূলক যে কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন এই বিষয়ক ভিডিও ছাড়ি বেশিরভাগ, আর কিছু ভিডিও ছাড়ি টেকনিক্যাল, টেকনোলজিক্যাল। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন যেটা বলবো যে chamet app থেকে আপনার আইডি থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন এবং কত ইনকাম করতে পারবেন প্রতিদিন কিংবা মাসে, আর সেটা কিভাবে। দেখেন এটা হচ্ছে chamet app, এর কতগুলো ফাংশন আছে নিচে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই যে। তো এখানে এই বাম পাশের প্রথম ফাংশনটা হচ্ছে লাইভ ফাংশন। এখানে গেলে আপনি দেখতে পারবেন কারা কারা লাইভ করতেছে, ঠিক আছে, এরা সবাই লাইভ করতেছে। তো এখানে লাইভ করার দরকার হয়, ঠিক আছে। লাইভ করলে কি হয়, মানুষ কল দেয়। এখানে মূলত কলে ইনকাম। দেখেন উপরে একটা কল বাজতেছে, আমার কিন্তু কল অলরেডি আসতেছে, দেখছেন এখানে লেখা আছে আর্ন 1200 টাকা, 1200 কয়েন ইনকাম করুন 1 মিনিট কলে। তো 1 মিনিট কলে যদি 1200 কয়েন হয়, আপনি প্রত্যেকটা কল 1.5 মিনিটের মতো থাকে। তো আপনি কি করতে পারবেন, আপনি যদি 70টা কল রিসিভ করতে পারেন একদিনে, তাহলে আপনার 1 লাখ পয়েন্ট হয়ে যাবে। তো 1 লাখ 70টাও লাগবে না, 60টা কল রিসিভ করলে মনে হয় 1 লাখ হয়ে যাবে। তো 1 লাখ হয়ে গেলে আপনার কি হবে, 1000 টাকা ইনকাম হয়ে যাবে, 1200 টাকা ইনকাম হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে এই যে ইনকামটা আপনি কি দিনে পাবেন 70টা কল? পাবেন। সব কিছু কিন্তু সহজে হয় না, কিছু করতে গেলে কিন্তু কষ্ট হবে। আপনি নতুন জয়েন করবেন, আপনি একদিনে 70টা কল পাবেন, ইম্পসিবল। আপনার কিন্তু এখানে সময় ব্যয় করা লাগবে, সময় ব্যয় না করলে কিন্তু আপনি পারবেন না। দেখেন আমি ক্লিয়ার কাটসাট কথা বলি, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমি বিস্তারিত সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো। আমি ক্লিয়ার কাটসাট কথা বলি যে আপনি এখান থেকে আপনি চাইলে প্রতিদিন 2000 টাকা ইনকাম করার ক্ষমতা রাখেন, আপনি যদি একটা মেয়ে হয়ে থাকেন। এখানে মূলত কল রিসিভ করে কথা বললে, ভিডিও কল কিন্তু কথা বললে আপনি চাইলে মাস্ক পরে করতে পারেন, মুখোশ মুখ ঢেকে। তো কথা বলে হচ্ছে ইনকাম করতে হয়, এখানে আপনার কোনো খরচ নাই। তো আপনি চাইলে প্রতিদিন যদি আপনি 150 কল রিসিভ করতে পারেন, সময় যত বেশি দিবেন তত ইনকাম। এখন 150 কল আসবে কি না? আসবে না কিন্তু। তো আসবে কিভাবে? আপনাকে কয়েক ঘন্টা লাইভ করতে হবে প্রতিদিন, অন্তত 3টে ঘন্টা এখানে বাজেট করেন যে প্রতিদিন এখানে 3 ঘন্টা লাইভ করবেন। আপনি বাইরে যে 9 ঘন্টা 10 ঘন্টা কাজ করতেছেন, করে ইনকাম করেন মাসে 6000 টাকা 7000 টাকা, আর আপনি যদি এখান থেকে 2000 টাকা ইনকাম করেন 3 ঘন্টা দিয়ে, তো ক্ষতি কি? প্রথম দিকে হবে না, 10 দিন পরে হবে, 15 দিন পরে হবে, 1 মাস পরে হবে, প্রথম দিকে কম হবে।
স্বাভাবিক, একটা জায়গা প্রথমে গেলে ইনকাম কম হয়, আস্তে আস্তে যখন এই জায়গাটা সম্পর্কে আপনার ধারণা বাড়বে, যখন আপনি সব কিছু বুঝতে পারবেন, তখন আপনি এখান থেকে বেশি করে ইনকাম করে নিতে পারবেন। ব্যাপারটা কিন্তু তাই। তো প্রতিদিন যদি 60টি কল রিসিভ করতে পারেন তাহলে কিন্তু আপনার 1000 টাকা ইনকাম, ঠিক আছে? 60টি কল রিসিভ করে কথা বলতে পারলে। এর ভিতর যদি কেউ আপনার বন্ধু হয়ে যায়, ভালো ফ্রেন্ড হয়ে যায়, সে আপনাকে বেশি বেশি কল দিবে, আপনার ইনকামও বেশি বেশি হবে, তাই না? তো বিষয়টাই তাই। এখানে ইনকামের মূল সিস্টেম হচ্ছে কল রিসিভ করে কথা বলা, এটাই হচ্ছে ইনকামের মূল সিস্টেম। তারপরে আপনি কি করবেন, প্রতিদিন 3 ঘন্টা লাইভ করবেন। টার্গেট রাখবেন আমি অন্তত 3 ঘন্টা লাইভ করব। আপনি যদি 3 ঘন্টা লাইভ করেন তাহলে আপনার কল আসতে বাধ্য, আপনার কল আসবেই, ঠিক আছে? আপনার কল আসবেই, আজকে না আসুক কালকে আসবে, এক সময় কল আসা ধরবে। তবে আপনি যখন জয়েন করবেন তখন প্রথম কয়েকদিন বেশ কল আসবে। এটা chamet আপনাকে নিচ থেকে দিবে, পরবর্তীতে আর নিচ থেকে দিবে না। তখন আপনার নিজ বলে কলগুলো আদায় করে নিতে হবে, আপনার লাইভ করতে হবে, সময় দিতে হবে, বন্ধুবান্ধব করতে হবে, তখন আপনি কল পাবেন, ঠিক আছে? তবে আমি আপনাকে বলে দিই যে এখানে কিন্তু সব ধরনের মানুষ আছে, ভালো খারাপ দিয়ে সব ধরনের মানুষ। আপনি আপনার মতো করে নিজেকে সেফ রাখবেন সব সময়, ঠিক আছে? ভালো রাখবেন, কোনো সমস্যা নাই। আপনি যেমন থাকতে চাবেন তেমনই থাকবেন, কেউ আপনাকে বিগড়াতে পারবে না। তো এখান থেকে আপনি মাসে যদি প্রতিদিন 2000 ইনকাম হয়, মাসে 60,000 টাকা ইনকাম করার ক্ষমতা রাখেন যদি একটা মেয়ে হয়ে থাকেন। তবে হ্যাঁ, প্রথম দিকে পারবেন না, প্রথম দিকে হয়তো বা আপনার প্রতিদিন 500-700 আসবে, তাও আবার দু একদিন মিস হয়ে যাবে, পরে আবার হবে। 15 দিন পর 20 দিন পর থেকে কিন্তু আপনার মূল ইনকাম শুরু হবে, যখন আপনি বিষয়টা বুঝতে পারবেন ভালোভাবে যে এখান থেকে কীভাবে ইনকাম করা সম্ভব। কারণ একদিনে কোনো দিন এত বড় একটা ইনকাম আপনি একদিনে বুঝে ফেলবেন, তাহলে তো আপনি বাসায় বসেই ভালো চাকরি করতে পারতেন, তাই না? এখানে আসতেন না। তো একদিনে বুঝতে পারবেন না, সময় লাগবে। এই বিষয়ে ঘাটেন ইউটিউবে, আরও বেশি ভিডিও দেখেন, আরও বেশি জানেন, আমার চ্যানেলে যান, আরও ভিডিও আছে দেখেন, প্লে লিস্টে যান, দেখেন, জানেন, শেখেন, তারপর কাজ করেন। এই যে ভিডিওটা আমি দিলাম, এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা ভিডিও আছে, ওই ভিডিওতে বিস্তারিত দেওয়া থাকবে কিভাবে এখানে জয়েন করবেন, কিভাবে আইডি খুলবেন, কিভাবে ভেরিফিকেশন করবেন, ওই ভিডিওতে বিস্তারিত দেওয়া থাকবে। ওই ভিডিওটা ওপেন করে ওই ভিডিওটা থেকে শিখে নেবেন এবং ঠিক সেভাবেই আইডি খুলবেন যেভাবে আমি বলেছি। দেখেন এখানে এই যে বিন আছে, দেখতে পাচ্ছেন এটা একটা নতুন আইডি। এই যে বিন আছে, এই বিন হচ্ছে আপনার টাকা। এখানে 1 লাখ হয়ে গেলে আপনি 1100-1200 টাকা উঠাইতে পারবেন, ঠিক আছে? 1 লাখ হয়ে গেলে কিভাবে উঠাবেন? বিকাশের মাধ্যমে উঠাবেন, নগদের মাধ্যমে উঠাবেন, ব্যাংকের মাধ্যমে উঠাবেন, সে সিস্টেমে আছে, সেটা অন্য বিষয়ে অন্য ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? এর ভিতর গেলেই আপনি উঠাতে পারবেন, উঠানোর জায়গা আছে।
তো এভাবে মূলত এখান থেকে ইনকাম করতে হয়। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যতটা সম্ভব বিস্তারিত আমি বলার চেষ্টা করেছি। এখানে কিভাবে লাইভ করতে হয়, এখানে কিভাবে কল আসা বন্ধ হলে কল আনতে হয়, এসব বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। আমার চ্যানেলে যাবেন, চ্যামেটের প্লে লিস্ট ওপেন করবেন এবং ভিডিওগুলো দেখে নেবেন, শিখতে পারবেন, ঠিক আছে? আর যদি কোনো বিষয় জানা থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে সেই বিষয় নিয়ে ভিডিও বানিয়ে দিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।